বহুদিন পর একটা বিয়ের দাওয়াত পেলাম, তাও আবার গ্রামের বিয়ে। আর গ্রামের বিয়ের দাওয়াত পেলে আমার তো ভীষণ ভালো লাগে, কারণ শহরের বিয়ের খাওয়া দাওয়া থেকে গ্রামের বিয়ের খাওয়া দাওয়াটা একটু বেশি মজা হয়। তাই ফুল ফ্যামিলি সহ চলে গেলাম বিয়ের দাওয়াত খেতে। তো চলো আজকে সারাদিনে কি কি করেছি তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আর আজকে আমাদের বিয়ের দাওয়াত মূলত হচ্ছে তেরো খাতাতে আমার চাচাতো বোনের বাসায়, তার দেবরের বিয়ে। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ ঢাকায় বসে বিয়ের দাওয়াত পেলেও ওইভাবে যাওয়া হয় না। তাই আমি সকাল সকাল উঠে গোসল করে খাওয়া দাওয়া করে একদমই রেডি হয়েছিলাম। আর সবাই এখন উঠে রেডি হচ্ছিল, আর আমি বসে বসে মেহেদি লাগাচ্ছিলাম, যেহেতু বসেই ছিলাম হাতে মেহেদিটা উঠে গিয়েছিল। তো মেহেদি লাগাতে লাগাতে হঠাৎ মনে পড়লো যে এই নতুন সুন্দর ড্রেসটা পরেছি, কিছু ফটোশ্যুট করি। তাই আমার ভাইকে বললাম চল বাইরে গিয়ে আমাকে কিছু ছবি তুলে দিবি। আর এই সুন্দর ড্রেসটা আমার একটা স্টুডেন্ট আপু আমাকে গিফট করেছিল। মাশাআল্লাহ, ড্রেসটা অনেক বেশি সুন্দর এবং পরার পর তো আরও বেশি সুন্দর লাগছিল। তো ছবি তুলতে তুলতে আমাদের পাশের বাসার একটা রকিং চেয়ার বাইরে ছিল, তো ভাবলাম এখানে কিছু ফটোশ্যুট করা যাক। যদিও আমি ওঠার পর এটা দুলতেছিল না, খুব কষ্টে দোলানো লাগছিল। আর এই তো ছবি তোলা শেষ, বাইরে প্রচণ্ড রোদ উঠছে, ওয়েদার ভালোই আছে মোটামুটি। তো এদিকে মামা ভাগ্নের ঝগড়া দেখতেছিলাম, আর আয়ান তার মামার সাথে ঝগড়া করে মুডটা অফ করে আছে, কেমন কেমন করতেছে দেখেন চোখ দুইটা। অনেক বলতেছে আয়ান যে একটু হাসো, ছবিগুলো নষ্ট করো না। ও অনেক কষ্টে হাসি চাপায় রাখছে, তারপরে আমার কথা শুনে আর হাসি চাপায় রাখতে পারলো না, হেসেই দিল। তো সবাই রেডি হয়ে গিয়েছে, আমরা এখন অটোতে উঠে যাব। আর এখন কিন্তু রোদ নাই, এখন সারা আকাশে মেঘ ভরা, মনে হচ্ছে বৃষ্টি এখনই নেমে দিবে। তাই আমরা ঝটপট করে অটোতে উঠে পড়লাম, যেহেতু আমাদের নদী পার হতে হবে। আর এইদিকে আয়ান আমাকে সুন্দর করে ভিডিও করে দিল। এই তো আমরা অটোতে উঠে পড়েছি ফি আমানিল্লা বলে। আমার গলায় যে নেকলেসটা দেখতে পাচ্ছ, এই নেকলেসটা আমার ভীষণই পছন্দের একটা নেকলেস, যেটা কিনা সাথী আপু জোর করে আমার কাছ থেকে রেখে দিছিল। তাই ভাবলাম ওর কাছ থেকে নিয়ে আজকে একটু পরি, যেহেতু বিয়েতে যাচ্ছি।
যেহেতু বিয়ে বাড়িটা একটু দূরে এবং সারাদিনই মোটামুটি থাকা হবে, তাই জর্জেটের কোনো জামা বা এরকম হেভি কাজের কোনো জামা পরি নাই, একদমই কমফোর্ট ওয়্যার একটা ড্রেস পরেছি যাতে আমি সারাদিনও একটু কমফোর্ট থাকতে পারি।
যদিও আমি এক্সট্রা করে একটা ড্রেস নিয়ে নিয়েছি, যদি দেখি সবাই মোটামুটি আমার থেকে ভালো ড্রেস পরছে তাহলে চেঞ্জ করবো, আদারওয়াইজ করবো না। আর এই তো আমরা গল্প করতে করতে চলে আসলাম খুলনা জেলখানা ঘাটে। আর এই জেলখানা ঘাট পার হয়ে মূলত আপুদের বাসায় যেতে হয়। যেতে খুব বেশি টাইম লাগবে না, এই নদীটা পার হলেই মোটামুটি একটা অটো নিলেই বা ভ্যান নিলেই চলে যাব। আর এই নৌকায় উঠতে গেলে আমার ভীষণ ভয় লাগে, মনে হয় পা পিছলে আমি নদীতে পড়ে যাব। আর সেই কিনা আমি আয়ান আর আয়ানের মাকে টেনে ধরে উঠাচ্ছি। আর এই তো নদীতে ভীষণ বাতাস ছিল, আমার চুল তো উড়ে আমাকে উড়াই নিয়ে যাচ্ছিল, এরকম একটা অবস্থা। আর আমাদের খুলনা শহর মূলত এই ভৈরব নদীর তীরে অবস্থিত। এটাকে জেলখানা ঘাট নামে সবাই বললো, এটা কিন্তু মূলত ভৈরব নদী।
তো আমরা ঘাটটা পার হয়ে গেলাম। ঘাট পার হয়ে এখন একটা ভ্যান নিব। আর এখানে ভ্যান বা অটো সব কিছুতে এখন ইঞ্জিন লাগানো, তাই হচ্ছে যেতে বেশি টাইম লাগবে না।
তো আম্মু বলতেছিল অটো নিতে, যেহেতু আকাশের অবস্থা খুব বেশি ভালো না, বাট আব্বু আম্মুর কথা খেয়াল করে না, আব্বু হুট করে একটা ভ্যান ঠিক করে ফেলছে। ভ্যানে ওঠার পর দেখি আরও অনেক রোদ উঠছে, তো ভ্যানের বাতাসে সেটার গায়ে লাগতেছে না। আর এই তো আমরা গ্রামের সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে এখন চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। ছোটবেলায় ফুপু বাড়িতে যাওয়ার সময় এই ইটের ভাটাগুলো দেখতাম, এখন একটাই আছে, আগে অনেকগুলো ছিল। আর ওই যে যে দূরে গাছপালা দেখতে পাচ্ছ, ওর পাশে কিন্তু একটা নদী, এবং নদীটা পার হলেই কিন্তু আমাদের খুলনার Khalishpur Boyra area, B L college, Abu Naser hospital, এই সব কিছুই। তো এখান থেকে কিন্তু ওই রাস্তাটা অনেক বেশি যাওয়া সহজ। তো এদিকে বাজারে দাঁড়িয়ে আব্বু আবার আমার জন্য দুইটা পানির বোতল নিল, কারণ আমি আবার কলের পানি খেতে পারি না। ঢাকায় যে এই বদ অভ্যাসটা হয়েছে, ফিল্টারের পানি ছাড়া বা মিনারেল ওয়াটার ছাড়া খেতে পারি না। আর ওই দেখো আমার ফুপু বাড়ি, আর এটা বিকালে যাব তখন তোমাদের সাথে দেখাবো যে আমার ফুপু বাড়িটা কেমন। আর এই তো চলে আসছে বিয়ে বাড়ি। বিয়ে বাড়ির লাইটিং কিন্তু রাস্তার অর্ধেক থেকে শুরু হয়ে গিয়েছে, অনেকটা রাস্তা জুড়ে লাইটিং করছে, যেটা কিনা দিনের আলোতে একদমই বোঝা যাচ্ছে না, হয়তো রাতের বেলা আরও সুন্দর বোঝা যাবে। আর এইটা মূলত হচ্ছে বিয়ে বাড়ি। তো আমরা হচ্ছে সামনের গেট দিয়ে ঢুকবো, এই গেট দিয়ে ঢুকবো না, যেহেতু আমার বোনের বাসার গেট এই সাইড থেকে। তো আমরা চলে আসলাম। এই যে ঢুকতে অনেক বেশি কাদা ছিল যেহেতু বৃষ্টি হয়েছিল, আর বিয়ে বাড়ির একটা আমেজ শুরু হয়ে গিয়েছে, আর অনেক সুন্দর করে প্যান্ডেল টানানো ছিল। তো আমরা ঘরে যে একটু রেস্ট নিব, তো বোনের ঘরে যে একটু বসে রেস্ট নিচ্ছিলাম, বাইরের রোদে আমার মাথার চান্দি গরম হয়ে গেছিলো, এরকম একটা অবস্থা। আর এইদিকে আমি ফোনের ইন্টারনেট আছে কিনা সেটাই দেখতেছিলাম, আর ফ্যানের তলে বসে একটু ঠান্ডা হচ্ছিলাম। একটু পরে যাব বিয়ে বাড়ির তদারকিতে। আর এই যে আমার আম্মুকে আজকে আমার এই শাড়িটা পরাইছিলাম, মাশাআল্লাহ আম্মুকে অনেক সুন্দর লাগতেছে। আর এইদিকে আমার বোনের শাশুড়ি আসছেন আমাদের সাথে দেখা করতে। আর এইদিকে আমরা বসার সাথে সাথে আমার বোন আমাদের জন্য হালকা পাতলা নাস্তা পানির ব্যবস্থা করলো, যদিও আব্বু দিতে নিষেধ করছিল, কারণ একটু পরেই বিয়ের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, তাই আর বেশি খাওয়া দাওয়া করবো না এখন। আর এদিকে আয়ান তো আয়ানের গেম নিয়ে পড়ে আছে, যেহেতু বিয়ে বাড়ি আসছি তাই ভাবলাম একটা মিষ্টি খাই। আমরা যখন অনেক ছোট তখনই আমার বোনের বিয়ে হয়েছিল, অ্যান্ড বোনের শ্বশুর বাড়ির সবাই মোটামুটি আমাদের তিন ভাই বোনকে অনেক ভালো জানে। কিছুক্ষণ রেস্ট নিয়ে একটু তদারকি করতে বের হলাম যে বিয়ে বাড়ির কি অবস্থা। তো বের হয়ে দেখলাম এখানে সবাই মিলে হাতে হাতে কাজ করতেছে, সালাদ রেডি করছে, আর এখানে কিন্তু ড্যাগ ভরে ভরে রান্না রেডি। আর এটা হচ্ছে গায়ে হলুদের স্টেজ ছিল মেবি। আর এদিকে রান্না বান্না চলতেছে, কিছু রান্না হয়ে গেছে, সব কিছুই রেডি। আজকে আকাশের ওয়েদারটা আবারও মেঘলা করছে, এই রোদ এই বৃষ্টি, এরকম একটা অবস্থা। আর এই যে আমার কিউট ভাগ্নিটা, মাশাআল্লাহ ওকে অনেক সুন্দর লাগতেছে। ওকে এই ড্রেসটা আমি গিফট করছিলাম, ওকে একটা দিছিলাম আর বড় বোনকে একটা দিছিলাম, সেটা দিয়েই নায়রা বানাইছে। ওটা পরেই আমাকে দেখাতে আসছিল যে আন্টি এই যে ড্রেসটা দিয়ে আমি নায়রা বানাইছি। তো এদিকে রান্না বান্না তো কিন্তু প্রায় শেষ, আর কি রান্না হচ্ছিল ওটা একটু দেখতে গেছিলাম, বাট যে আগুনের তাপ আমার মুখটা পুড়ে গেছে, তাই আর যাওয়ার সাহস করি নাই। এই ফাঁকে কিন্তু আমরা যে একটু বউও দেখে আসছিলাম, আর সাথী আপু বসে বসে বিয়ানদের সাথে গল্প করতেছিল। তো আমরা বউ দেখার ভিডিওটা আর করি না, কারণ বউ হচ্ছে একটু হুজুর, তাই তার ভিডিও শুট আর করি না। আর এখানে আব্বু আমাকে ডেকে বললো যে তোমার ব্লগে দেখাও যে বিয়ে বাড়িতে কি কি রান্না হয়েছে। তো আব্বু নিজে আমাকে ডেকে দেখাচ্ছিল ড্যাগের ঢাকনা তুলে তুলে, তো যে ড্যাগই বের করতেছিল সেই ড্যাগ থেকেই মাংস বের হচ্ছিল, যেহেতু অনেক মানুষের অ্যারেঞ্জমেন্ট। আর এটা ছিল সুস্বাদু মজাদার সেই ডাল, বিয়ে বাড়ির ডাল। আগে প্রায় বিয়েতে দেওয়া হতো, বাট এখন গ্রামের বিয়ে ছাড়া এই ডালটা আর কেউ দেয় না। শহরের বিয়েতে তো এখন বিরিয়ানি ছাড়া আর কোনো কিছু দেয় না। আজকে মূলত প্রায় এক হাজার থেকে বারোশো মানুষের খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, যেহেতু গ্রামের বিয়ে, গ্রামের সবাইকে মোটামুটি দাওয়াত দেওয়া হয়েছে। আর আপুদের উঠানটা অনেক বড় ছিল, আর পুরো উঠানটাই মূলত প্যান্ডেল করা হয়েছে, আর এখানে খাওয়া দাওয়া করানো হবে। আর এদিকে সবাই সালাদ কাটার পরে এবার ননদ ভাবিরা মিলে লেগে পড়লো লেবু এবং পেঁয়াজ কাটার পাল্লা পাল্লিতে।
আর আপুদের শ্বশুরবাড়ির একটা জিনিস আমার ভীষণই ভালো লাগে, সেটা হচ্ছে আপুর শ্বশুরের যে ভাইরা আছে তারা কিন্তু সবাই ফ্যামিলি সহ একই উঠানে থাকে, মানে এক একজন যার যার বাসায় থাকে বাট একই উঠানে থাকে, ওঠা বসা সব একই সাথে। তো এই এই বন্ডিংটা আমার কাছে ভীষণই ভালো লাগে। আর এদিকে আমার ভাগ্নি এত দারুণ করে মেহেদি দিছে, তো আমি বললাম এটা কি তুই দিছিস? ও বললো যে হ্যাঁ। তো চিন্তা বললাম যে তাহলে তো আমি আর বাসা থেকে মেহেদি দিতাম না, পচা করে তোর কাছেই এসে দিতাম। এদিকে সবাই আমাকে এসে ধরলো যে আমাদের সাজাই দিতে হবে। তো প্রায় আট থেকে নয় জন সিরিয়ালে আসে, আর আমি এখানে বসে বসে সাজাই দিচ্ছিলাম। ওদের যার কাছে যা যা ছিল সবাই সব কিছু নিয়ে আসছে সাজার জন্য। আর এই যে সুন্দর একটা মেকআপ বক্স নিয়ে আসছে, এই মেকআপ বক্সটা ওদের চাচু নাকি ওদেরকে সৌদি আরব থেকে এনে দিয়েছিল, মূলত যার বিয়ে সেই এনে দিয়েছিল। তো মেকআপ বক্সটাও সুন্দর ছিল, তাই ভাবলাম যা আছে তাই দিয়ে সাজাই দিই। তো মেকআপ বক্সটা একটু দেখাই, এই এই টাইপের মেকআপ বক্স কিন্তু এখন দেখাই যায় না। তো তিনতলা মেকআপ বক্স, সাথে আরও অনেক কিছু ছিল, মোটামুটি এটা দিয়ে সাজানো হয়ে যাবে। আর এইদিকে আমি এক এক করে সাজানো শুরু করলাম। তো বহুদিন পর সাজাতে বসলাম, জানি না কেমন হবে, তবে সাজানোর বিষয়ে আমার কোনো আলসেমি লাগে না, আমার তো ভীষণই ভালো লাগে। তো প্রায় আট নয় জন সাজানোর পরও আমার মনে হচ্ছিল আরও কেউ আসলে তাদেরকে সাজাই দিতাম, বাট এতক্ষণ বসে থাকাটাও টাফ। তো সাজাইতে সাজাইতে আবার বোনের ডাক পড়লো, শিগগিরই এসে খেয়ে যা, তা না হলে একটু পরে জুম্মার নামাজ শেষ হলে এখানে বসার চান্স পাবি না, নামাজ শেষ হওয়ার আগে তোরা এখান থেকে খেয়ে যা। তো আমরা হচ্ছে সাজাতে সাজাতে চলে আসলাম খাওয়ার টেবিলে। আর এদিকে সবাইকে বলছি যে খেয়ে এসে তারপরে তোমাদের সবাইকে সাজাই দিব। আর এদিকে আমার দুই বোন আমার জন্য চেয়ার রাখছিল।
তো আমরা দুই বোন একসাথে বসে গেলাম খেতে। আর এইদিকে আমার ভাগ্নে মানে জসিম, ও আবার ওই এলাকার ভালো নেতা গোতা, খুব মিছিল টিছিল করে দেখি ফেসবুকে। তো যেহেতু ওদের বাড়ির বিয়ে, ও হচ্ছে খাদেমদারি করতেছিল। এই যে হচ্ছে আমার চাচাতো বোন, যার দেবরের বিয়েতে আসছি মূলত, সে করছে তার ছোট মেয়ের চুলে তেল দিয়ে দিছে। বিয়ে বাড়িতে শ্যাম্পু করে থাকবে তা না, চুলে তেল দিয়ে একদম চুপচুপ বানাই দিছে। আর এই যে আমি যাকে সাজাচ্ছিলাম তাকে অর্ধেক সাজাই বলছি চলো আমরা খেয়ে আসি তারপরে সাজাবো। দেন ওকে আমি ডাক দিলাম, বললাম চোখটা একটু বন্ধ করো তো দেখি তোমার চোখটা একটু আমার অডিয়েন্সদের দেখাই। তো চোখটা একটু বন্ধ করে দেখাইলে দেখাতো তোমাদের ওই আপু কেমন সাজাইছে একটু বইলো। এখনো লিপস্টিক দেওয়া বাকি, আর হচ্ছে ব্লাশ ফ্লাশ কিছু দিলে ওর সাজাটা কমপ্লিট হয়ে যাবে। এই তো ওরাও আমাদের সাথে খেতে বসে গেছে। আর এদিকে প্লেটও চলে আসছে। আর বাড়ির যত ছেলেরা আছে সবাই মূলত খাদেমদারি করতেছিল, আর আমরা এখানে হাত ধুয়ে নিচ্ছিলাম, প্লেটগুলো ধুয়ে নিচ্ছিলাম। যদিও আজকের ভিডিওটা একটু বড় হবে তাও ব্যাপার না, যাদের বাড়ির বিয়ে তারা খুব পছন্দ করবে I guess. আর এইদিকে প্লেট প্লেট ধুয়ে তো বসলাম, পানি আনতে ভুলে গিয়েছিলাম, যেটা আর কি বাজার থেকে কিনে আনা হয়েছিল। তো আমার বাগনিটা ঘরে যে পানিটা নিয়ে আসলো আমার জন্য।
আর এইদিকে সাথিয়া পরে আমি গল্প করতেছিলাম, তো আমি বলতেছিলাম ড্রেসটা কি চেঞ্জ করা উচিত ছিল এই নাকি এই ড্রেসটাই ঠিক আছে। তো সাথেও বলছে না এই ড্রেসটাই সুন্দর লাগছে, তোর আর চেঞ্জ করা লাগবে না, যেহেতু গরম ছিল ও বলতেছিল গরমে আর তোর চেঞ্জ করা লাগবে না, কারণ ওর নাকি অনেক বেশি গরম লাগতেছিল ওই ড্রেসটা পরে। তো এইদিকে পোলাও দিল, আর হচ্ছে সাথে মুগ ডাল ভুনা ছিল, মুগ ডাল কলিজা দিয়ে ভুনা করছিল। মুগ ডালটা অনেক বেশি মজা হয়েছিল। আর সাথে ডিম দিল, ডিম ভুনাটাও মজা ছিল, বাট ডিমটা আমি কেন জানি না ভাতের সাথে বাইরে গেলে খেতে পারি না, ডিম খাওয়ার জন্য আমার একটু টাইম লাগে। তো ডাল ডিম দেওয়ার পরে এদিকে সালাদ দিল, তো আমি বলতেছিলাম আমাকে একটা পেঁয়াজ দেন, তো উনি আছে পেঁয়াজ দিল। তো ফাইনালি চলে আসলো সেই মজাদার গরুর মাংস। আর এই গরুর মাংসটা কিন্তু চুই ঝাল দিয়ে রান্না করা ছিল, চুই ঝালটা একদমই মেল্ট হয়ে গিয়েছে মাংসের সাথে। আর এইদিকে সবার খাওয়া হয়ে গিয়েছে, আমি এখনও বসে বসে একা একা খাচ্ছি, মানে আমার সাথে যারা বসছিল তারা সবাই উঠে গেছে। আমি ঝটপট করে খেয়ে তাড়াতাড়ি দৌড় মারলাম যে সবাই বলবে না যে সুচা এখনও বসে বসে খাচ্ছে, কত খায়। তো এই লজ্জায় আমি তাড়াতাড়ি খেয়ে দিয়ে তাড়াতাড়ি দৌড় মারলাম। তো এসে এখানে হাত ধুয়ে নিলাম, আর হাত ধুয়ে আমি এখন চলে যাব সাজাইতে, কারণ সবাই আমার জন্য ওয়েট করতেছিল। তো অলরেডি আমি তিন থেকে চারজনকে সাজানো হয়ে গিয়েছে। আর এটা ছিল আমার বোনের বড় মেয়েটা। যদিও সবাইকে সাজানোর পর যে যার মতো এদিক ওদিক চলে গেছিলো, তাই সবাইকে আর একসাথে করে ছবি তুলতে পারি নাই, কারণ বিয়ে বাড়ি যে যার মতো মজা করতেছিল, যে যার মতো গল্প করতেছিল। তো সাজানো গোজানোর পরে মাজা ব্যথা হয়ে গেছিলো, তাই একটু হাঁটতে বের হইলাম। তো এপাশ থেকে বউকে আরেকজন সাজাচ্ছিল, তো বউকে দেখে আবারও বের হয়ে পড়লাম একটু হাঁটাহাঁটি করতে। ভাবলাম যে রাস্তা দিয়ে একটু হেঁটে আসি, আর সেই সাথে ফুপুদের বাসা থেকেও একটু ঘুরে আসি।
আর এই যে নুরজাহানাপুর আর একটা চাচা শ্বশুরের ঘর, এই নুরজাহানাপুর এই চাচা শ্বশুরটা আমার আব্বুর বন্ধু ছিলেন, মানে একসাথে পড়াশোনা করতেন। তো আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ফুপুদের বাসার দিক যাচ্ছি, আর খালের ভেতরে অনেক বেশি জোয়ার ছিল আর নৌকা চলতেছিল। বলতেছিলাম যে নৌকা উঠতে পারলে ভালো হইতো। তো হাঁটতে হাঁটতে এখন আমরা ফুপুদের বাসার দিকে যাব। এই যে যাওয়ার সময় যে পোলটা দেখাইছিলাম ওটাই এখন পার হতে হবে। আর এখানে আমি উষ্টা খেয়ে পড়ে যাইতে গেছিলাম, মানে ওই জায়গাটা একটু নরম ছিল, আমি টের পাইনি। আর ইটের ফলের আগে এখানে কিন্তু আগে বাঁশের সাঁকো ছিল, মানে একটা দুইটা বাঁশের উপর দিয়ে মানুষ হেঁটে হেঁটে এপার ওপার পারাপার হতো। তো তখন কিন্তু বিষয়টা আরও অনেক বেশি টাফ ছিল। এখান থেকে আমি একবার পড়েও গিয়েছিলাম, আগে একটা ব্লগে শেয়ার করেছিলাম, অনেক বেশি পানি খাইছিলাম, মানে তোমাদের সুমাইয়া ইতি আপু এই খালের ভিতর পড়ে পানি খাইছিল। আর এইদিকে আমি হাঁটতে হাঁটতে অর্ধেক রাস্তা যেয়ে দেখি এখানে মা আর ছেলে ফটোশুট করতেছে। আমি তো একা একা হাঁটতে হাঁটতে পেছন দিক তাকাই দেখি ওরা নাই। তো আমি ভাবলাম যে মা আর ছেলের এই সুন্দর মুহূর্তগুলো একটু আমার ভ্লগে রাখি। আর এদিকে আয়ান ছবি তোলা শেষে দৌড় মারলো তার নানের কাছে। আয়ান মূলত গ্রাম খুব পছন্দ করে, কারণ এখানে আসলেও পুকুরে নামতে পারে, নৌকায় উঠতে পারে, মাটি ছেনতে পারে, মানে মাটি ধরতে পারে, মানে ও যত প্রকার দুষ্টমি আছে সবই করতে পারে। তো ফুফুর বাড়ির ভেতর ঢুকতেই সুন্দর ডাঁটা শাক চোখে বাঁধলো। আর ফুপুদের বাসায় এসে দেখি ফুপুরা কেউই বাসায় নাই।
গেটে তালা মারা ছিল। আর এটা ছিল আমাদের ফুপুদের বাসা, অনেক বেশি গাছপালা ছিল। ছোটবেলা থেকেই আমরা তিন ভাই বোন ফুফুদের বাসাটা অনেক বেশি পছন্দ করি, কারণ ফুফুদের বাসায় অনেক বড় এবং অনেক গাছপালা আছে। সেই সাথে আমার ফুফুদের একটা দোকান ছিল, যে দোকানে কিনা অনেক মজার মজার চকলেট, বিস্কিট, অনেক খাবার আইটেম পাওয়া যেত। তো সেই লোভে লোভে আসতাম ফুফুদের বাসায়, কারণ এখানে আসলে টাকা দিয়ে কিনে খাওয়া লাগতো না। সেই কথা মনে পড়লে এখনও অনেক ভালো লাগে। সেই দোকানটা ছিল আমার জামাইয়ের, আমার জামাই এখন আর নাই, যদিও দোকানটাও নাই, অনেক আগেই উঠে গিয়েছে।
আর মূলত ফুফুর বাসায় অনেক মজা মজার ফলের গাছ আছে, যেমন কুল বড়ই, মিষ্টি টক বড়ই, তারপরে হচ্ছে সবেদা, আম, পেঁপে, পেয়ারা, অনেক ধরনের ফল গাছ আছে এবং এইগুলো খাইতেও অনেক বেশি মজা ছিল। তো এইগুলো খাওয়ার লোভেও আসতাম। আর এদিকে ডাঁটা শাকগুলো দেখতে এত ভালো লাগতেছিল, আমি একটু হাত বুলাই নিচ্ছিলাম। এইদিকে আমার মা ফুপুকে না পেয়ে ডাঁটা বাগানের ভেতর ঢুকে ডাঁটা উঠাতে লেগে গেছে। এখান থেকে কিছু ডাঁটা নিয়ে যাব, যদিও ফুপু থাকলে ফুপু নিজেই উঠাই দিত, আর যেহেতু ফুফু নাই, আম্মু যদিও নিতে চাচ্ছিল না, পরে আশেপাশে সবাই যারা হচ্ছে প্রতিবেশীরা ছিল আমাদের দেখে আসছিল, আম্মুকে চিনে বা আমাদেরকেও চিনে, যদিও আমি অতটা চিনি না। যাই হোক, তারা বলতেছিল যে নাও, কিছু হবে না। যদিও পরে ফুফুকে ফোন দিয়ে বলা হয়েছে যে তোমার বাগান থেকে ডাটা উঠায় নিয়ে আসছি। আর এই পাশে আমার বোনও তুলতে লেগে গেল, তাই দেখে আমারও ইচ্ছা হলো যে আমিও একটু ক্ষেতের থেকে ডাটা তুলে নিয়ে যাব। তো এদিকে আমিও আমার পছন্দ মতো ডাটা তুলতেছিলাম। আহা কি শান্তি, তাই না? আমারও অনেক ইচ্ছা যে গ্রামের ভেতরে এরকম যদি একটা বাড়ি থাকতো যেখানে অনেক শাকসবজি লাগানো থাকবে এবং প্রতিদিনের তরকারি আমি নিজের বাগান থেকে তুলে তারপরে হচ্ছে রান্না করব। এরকম শখ মোটামুটি সবারই থাকে
যারা শহরের বাড়িতে থাকে। আর এদিকে আম্মু আমাকে দেখাই দিচ্ছিল যে কোন ডাটাগুলো উঠাবি, কোন ডাটাগুলো ভালো। আমি তো বুঝি না, আমি তো যা হাতে পাচ্ছি তাই উঠাচ্ছিলাম। ব্যাস অনেক ডাটা উঠানো হয়ে গেছে। আম্মু বলতেছিল আর দরকার নেই, অনেক হয়ে গেছে, এগুলো বয়ে নেবে কে, কারণ আব্বু দেখলে আব্বু তো চিল্লাচিল্লি করবে যে এইগুলা যে নিয়ে আসছো এগুলো এখন টেনে নিবে কে। এদিকে আমরা বেশ কিছু ডাটা তুলে এখন আমরা চলে যাব নুরজাহান আপুদের বাসায় আবার, যেহেতু ফুফু বাসা নেই আর বেশিক্ষণ থাকবো না, একটু পরে আবার সন্ধ্যা হয়ে যাবে, আমাদের আবার বাসায় ফেরার টাইম হয়ে যাবে। তো এদিকে আমরা আস্তে আস্তে রওনা দিলাম, বাসার দিকে যাচ্ছি, মানে নুরজাহান আপুদের বাসার দিকে যাচ্ছি। আর এই যে একটা ডিঙি নৌকায় বাবা ছেলেরা যাচ্ছে কোথায় যেন। আর নুরজাহান আপুদের বাসায় এসে নুরজাহান আপু বলতেছিল চল আমরা একটু বিল থেকে ঘুরে আসি। তো নুরজাহান আপু আমাদের একটু বিলের মধ্যে নিয়ে আসলো, এখানে চেয়ার নিয়ে যাচ্ছিল, বলতেছিল বাড়ির ভেতরে যেহেতু প্যান্ডেল টানানো ওখানে বাতাস ঢুকতেছে না, তাই আমরা চেয়ার নিয়ে বিলের ভিতরে এসে বসে গল্প করতেছিলাম। আর এইদিকে আকাশের অবস্থাটা দেখো। তো বিকাল টাইমে বসে গল্প করতেছিলাম, এদিকে ভাগ্নি দুইজন চলে আসছে আমাদের দেখে আমাদের সাথে গল্প করতে। আর এই যে ওকে আমি এই ড্রেসটা গিফট করছিলাম, বলছিলাম না দুইজনকে দুইটা করছিলাম, ওকে এই ঘিয়াটা করছিলাম আর ওকে লালটা করছিলাম ছোট জনকে। আর এই তো আয়ান তো হাঁস দেখে ও কাদাতে নামবে, সেই জন্য ওর মার কাছে বায়না ধরতেছিল, আর আমি একটু ছোটাছুটি করতেছিলাম কারণ এখানে অনেক সুন্দর বাতাস ছিল। আর ওই যে যে দেখতে পাচ্ছ যে টাওয়ারগুলা দূরে, ওই টাওয়ারটা নাকি আবু নাসের হসপিটালের টাওয়ার। রাতের বেলা হসপিটালের আলো দেখা যায় এখান থেকে। তো আয়ান হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গিয়েছিল।
আর এই তো বাড়ির ভেতরে এসে একটু পেয়ারা মাখা খাচ্ছিলাম। আমার ভাগ্নিটা আমাকে ছোট ছোট করে পেয়ারা টুকরো করে দিল, সাথে এর ভেতরে শুকনো মরিচের গুঁড়া আর লবণ দিয়ে একটু ঝাঁকিয়ে দিল। কি যত্ন করতেছে আমাকে। তো এই তো এখন একটু বসে বসে পেয়ারা খাচ্ছিলাম, একটু পরে বাড়ি চলে যাব। আর এদিকে আম্মু একটু গোছ গাছ করতেছিল।
আর এই তো আমাদের বাসায় যাওয়ার সময় হয়ে গিয়েছে। আকাশের অবস্থা যেহেতু ভালো না, তাই ভাবলাম যে বিকাল বিকাল রওনা দিই, যদিও বিশ থেকে তিরিশ মিনিটের মতো লাগবে আমাদের বাসায় যেতে, খুব বেশি টাইম লাগবে না। এদিকে রাস্তা অনেক বেশি ভালো, তার উপর আবার অটো ভ্যান। এই তো আমরা হচ্ছে ভ্যানে উঠে পড়লাম, আমি আবারও সামনে বসে পড়লাম, আব্বু আর সাথী আপু পিছনে। তো সবাইকে টাটা বাই বাই বলে দিলাম। সবাই আমাদেরকে বিদায় দেওয়ার জন্য রাস্তায় আসছিল। যারা এতক্ষণ পর্যন্ত না টেনে আমার এই লং ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। গ্রামের বাজার দেখতে দেখতে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।